তোমাদের মধ্যে কি কোনো পুরুষ নেই আমার সাথে লড়াই করার মতো? দেখাও তোমাদের সাহস।
শক্তি দেহে না, শক্তি Allah এর সাহায্যে।
বনি ইসরায়েল তখন দুর্বল। তাদের উপর আক্রমণ চালাচ্ছে এক ভয়ঙ্কর যোদ্ধা জালুত। তার দেহ পাহাড়ের মতো, তার কণ্ঠ বজ্রের মতো। কেউ তার সামনে দাঁড়াতে সাহস পায় না। সৈন্যদল তৈরি হচ্ছে, শক্তিশালী যোদ্ধারা এগিয়ে যাচ্ছে। তাদের ভিড়ের পেছনে দাঁড়িয়ে আছে এক তরুণ, সাধারণ চেহারা, হাতে শুধু একটি স্লিং, গুলতি। সে দাউদ। কেউ তাকে চিনে না, কেউ ভাবে না ইতিহাস তার হাতেই বদলাবে। জালুতের সামনে দাঁড়ানো যুদ্ধক্ষেত্রে জালুত হেসে উঠল। জালুত, খেয়ে আসবে আমার সামনে। তোমাদের মধ্যে কি কোনো পুরুষ নেই? সবাই চুপ। হঠাৎ সামনে এগিয়ে আসে দাউদ। লোকজন অবাক, সৈন্যরা ফিসফিস,
তোমরা কি মনে করছো কেউ আমার সামনে দাঁড়াতে পারবে? আমি সবাইকে খেয়ে ফেলবো।
এই ছেলেটা পাগল নাকি?
শক্তি দেহে না,
দাউদ আকাশের দিকে তাকায়।
শক্তি Allah. শক্তি অস্ত্রে না, শক্তি Allah র হাতে।
সে পাথর বসায় গুলতিতে। একটা ছোড়ে, পাথর বাতাস কেটে যায়, জালুত মাটিতে পড়ে যায়। নিস্তব্ধতা। তারপর আকাশ ফাটানো তাকবীর। সেদিন থেকে দাউদ শুধু এক তরুণ না, Allah র সাহায্যের নিদর্শন। সময় কেটে যায়। Allah দাউদ আলাইহিসসালামকে দান করেন দুই বড় নিয়ামত, নবুয়ত, রাজত্ব। তিনি শুধু শাসক ছিলেন না, তিনি ছিলেন ন্যায় বিচারের প্রতীক। তার দরবারে গরিব ধনী এক কাতারে দাঁড়াত। কারো সাথে অন্যায় হলে তিনি চুপ থাকতেন না।
O King, we present ourselves before you for judgment.
দুই ব্যক্তির মামলা। একদিন দুই লোক দেয়াল টপকে তার ইবাদতের কক্ষে ঢুকে পড়ে। দাউদ আলাইহিসসালাম চমকে ওঠেন।
Judge between us justly and do not transgress. What is the matter between you?
ভয় পাবেন না, আমরা বিচার চাই।
We implore your judgment, Dawood.
এ আমার ভাই, তার নিরানব্বইটা ভেড়া আছে, আমার একটা, তাও সে আমারটা নিতে চায়।
This injustice threatens my family's survival. He took everything, and we have nowhere else to turn.
দাউদ আলাইহিসসালাম সাথে সাথে বলেন, সে তোমার প্রতি জুলুম করেছে।
This matter is settled. Go. You have wronged your brother by demanding his only ewe to add to your flock.
লোক দুইজন চলে যায়। তারপর হঠাৎ Dawud আলাইহিসসালাম বুঝলেন এটা ছিল Allah র পক্ষ থেকে পরীক্ষা।
Return. O Allah, in whom I trust and in who is my hope, you are the protector of the truth.
তিনি সিজদায় পড়ে যান। Dawud আলাইহিসসালাম, হে Allah, আমাকে ক্ষমা করুন, আমাকে আরও ন্যায়বান বানান। একজন বাদশাহ, কিন্তু হৃদয় ছিল Allah ভীরু বান্দার মতো।
তিনি চাইলে রাজকোষ থেকে বিলাসী জীবন কাটাতে পারতেন, কিন্তু না। হাদিসে এসেছে, দাউদ আলাইহিসসালাম নিজের হাতে কাজ করে খেতেন।
Allah তার জন্য লোহা নরম করে দিয়েছিলেন। তিনি লোহার বর্ম বানাতেন, যুদ্ধের জন্য শক্ত কিন্তু হালকা ও আরামদায়ক। একজন নবী, একজন বাদশাহ, তবুও নিজের উপার্জনে জীবন। এটাই ছিল তার বিনয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে প্রিয় রোজা ছিল দাউদ আলাইহিসসালামের রোজা। একদিন রোজা, একদিন বিরতি। রাতে দীর্ঘ সময় নামাজ পড়তেন, কাঁদতেন, দোয়া করতেন। ক্ষমতা তাকে গর্বিত করেনি, বরং আরও বিনয়ী বানিয়েছে। বয়স বাড়ার সাথে সাথে দাউদ আলাইহিসসালাম বুঝলেন, দায়িত্ব একদিন কাউকে দিতে হবে। Allah র নির্দেশ এসেছে তিনি তার ছেলে হজরত সুলাইমান আলাইহিসসালামকে পরবর্তী শাসক বানালেন। তিনি জানতেন, ক্ষমতা নয়, Allah র সন্তুষ্টিই আসল সাফল্য। দাউদ আলাইহিসসালাম জীবনের শেষ দিন পর্যন্ত ইবাদত, ন্যায় বিচার আর Allah র জিকিরে কাটিয়েছেন। তার জীবন ছিল দুনিয়ার রাজত্ব আর আখিরাতের প্রস্তুতির এক অপূর্ব উদাহরণ। তিনি আমাদের শিখিয়ে গেছেন, ক্ষমতা পেলে অহংকারী না হয়ে বিনয়ী হতে, বিচার করতে হলে Allah কে ভয় করতে, হালাল উপার্জনের মর্যাদা, ইবাদতে ধারাবাহিকতা। Hazrat Dawud আলাইহিসসালামের জীবন আমাদের মনে করিয়ে দেয়, আসল শক্তি ক্ষমতায় নয়, Allah র আনুগত্যে। আসল সম্মান সিংহাসনে নয়, সিজদায়।